मैं आप सबके सामने प्रतिज्ञा करके कहता हूं कि आज संग्राम में देवता, किन्नर, गंधर्व, सिद्ध और चारणों सहित तीनों लोकों के प्राणी राम का रामत्व देखेंगे।
আপনি কি জানেন ভারত ও শ্রীলঙ্কার মাঝে একটি রহস্যময় সেতু রয়েছে, যেটা হাজার হাজার বছর আগে বানিয়েছিলেন বানরদের এক বাহিনী? এটা কি শুধুই রামায়ণের গল্প, নাকি এর পিছনে লুকিয়ে আছে বাস্তব কোনো ইতিহাস? চলুন ডুব দিই সেই বিস্ময়কর রহস্যে। Ram Setu. Ram Setu কি? Ram Setu বা আদামস ব্রিজ, এটি ভারত ও শ্রীলঙ্কার মাঝখানে অবস্থিত একটি প্রাকৃতিক ও মানব নির্মিত সেতুর মতো গঠিত পাথরের সারি, যা পাম্বান দ্বীপ ভারতের থেকে মান্নার দ্বীপ শ্রীলঙ্কার পর্যন্ত বিস্তৃত। নাসা স্যাটেলাইট থেকে দেখা যায় সমুদ্রের নিচে পাথর ও বালির এমন গঠনে যেন এক বিশাল রাস্তা। রামায়ণ অনুযায়ী এই সেতুর নির্মাণ যেভাবে হয়েছিল সেটা একটু বর্ণনা করা যাক। প্রায় 10,000 বছর আগে রামচন্দ্র রাবণকে হারিয়ে সীতাকে উদ্ধারের জন্য বানর সেনাপতি সুগ্রীব ও প্রকৌশলী নল ও নীলকে দিয়ে এই সেতু তৈরি করান। এই সেতু বানাতে লেগেছিল বিশাল বানর বাহিনী, আর তারা এমন পাথর ব্যবহার করেছিলেন যা জলে ভাসে। এবারে আসা যাক বৈজ্ঞানিকদের দৃষ্টিভঙ্গি নিয়ে।
Concerning Ram Setu, though we have certain limitations in discovering that, because the history dates back to about more than 18,000.
সবাই জানেন বৈজ্ঞানিকরা সবকিছুর পিছনেই কোনো কারণ খোঁজেন। তারা ভাবেন কোনো কিছুর পিছনে অবশ্যই তার রহস্য লুকিয়ে রয়েছে। সেরকমই অনেক বিজ্ঞানী বলেন এই সেতু আসলে প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে, কিন্তু আশ্চর্যজনকভাবে এর নিচে যে পাথরগুলি রয়েছে সেগুলোর বয়স বেশি, কিন্তু উপরে থাকা বালির স্তরের বয়স কম। এই অস্বাভাবিকতা আজও বিজ্ঞানীদের কৌতূহলী করে রেখেছে।
স্যাটেলাইট থেকে রহস্য উন্মোচনের ফল। 2002 সালে নাসা ও ইসরোর স্যাটেলাইট ছবি ভাইরাল হয়। সেখান থেকে এই সেতুর আকৃতি একেবারে পরিষ্কার বোঝা যায়। অনেকেই বলেন এই ছবি প্রমাণ করে Ram Setu কোনো কল্পনা নয়, বরং বাস্তব। এই Ram Setu নিয়ে আবার আদালত ও বিতর্কও হয়েছে অনেক। 2007 সালে ভারত সরকার বলেছিল Ram Setu প্রাকৃতিক গঠন, এটি কোনো রামায়ণের গল্প নয়। কিন্তু দেশের বহু মানুষ এর প্রতিবাদ করেন এবং বলেন এটি হিন্দু সংস্কৃতির ঐতিহাসিক নিদর্শন। এই বিষয়ে আদালতেও মামলা হয়েছে। এবারে আসা যাক বর্তমানে Ram Setu-র অবস্থা। আজও Ram Setu সমুদ্রের নিচে রয়েছে। শুকনো মৌসুমে কিছু কিছু অংশ জেগে ওঠে। অনেকে চেষ্টা করেছেন হেঁটে সেটি পার হওয়ার, কিন্তু তা অত্যন্ত বিপজ্জনক। ভারত সরকার বর্তমানে একে হেরিটেজ ঘোষণা করার প্রক্রিয়ায় আছে। তাহলে সত্যিটা কি? Ram Setu কি প্রাচীন বানরদের তৈরি অলৌকিক সেতু, নাকি প্রকৃতির এক অবাক করা খেলা? তবে একটা জিনিস নিশ্চিত, এই সেতু আজও ভারতীয় ইতিহাস, ধর্ম এবং বিজ্ঞানের মধ্যে এক গভীর সেতুবন্ধন তৈরি করে রেখেছে। মন্তব্যে আপনারা অবশ্যই জানাবেন আপনি Ram Setu ঘুরে দেখতে চান কিনা। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আপনাদের যদি এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য নোটিফিকেশান বেলটি অবশ্যই প্রেস করে রাখবেন। ধন্যবাদ।